মহিলারা কি স্বামীর বাম হাট থেকে সৃষ্টি হয়েছেন মহিলারা হাট থেকে সৃষ্টি হয়েছেন কিনা এ সম্পর্কে একবার একটা হাদিস জানতে পারি নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা নারীদেরকে নারীদের সাথে বসবাস করার ক্ষেত্রে স্বামী স্ত্রী স্বামী তার স্ত্রীর সাথে বসবাস করার ক্ষেত্রে সুন্দরভাবে বসবাস করবে তারা ভুল টুল কিছু করলে নবী সাল্লাহ সাল্লাম তাদেরকে সংশোধন করার জন্য বলেছেন কিন্তু বেশি সংশোধন করার চেষ্টা করা অনেকে আছে একেবারে বেশি তেড়ামি করে বেশি সোজা করতে চায় নবী সাল্লাহ সাল্লাম তাদের সম্পর্কে বলেছেন বেশি সোজা করতে চাইলে ভেঙে যাবে তারা কারণ ফাইন্না হলেক না মিনাদ আইল আইসারি কারণ পুরুষের বাম পাজার হাড্ডি থেকে তাদেরকে তৈরি করা হয়েছে যেটা একটু পাকা অতএব খুব বেশি সোজা করতে গেলে এটা ভেঙে যাবে লঙ্ঘন করা যাবে না আল্লাহ বলেছেন ও আশেরোহ্নাবিল মা আরও উত্তমরা নারীদের সাথে স্ত্রীদের সাথে বসবাস করবে সুন্দরভাবে ভুল হলে সংশোধন করবে কিন্তু বেশি তেড়ামে গোড়ামি করতে যাবে না বেশি টাইট দিতে যাবে না এহাদিস থেকে স্পষ্টত বোঝা যায় যে মেয়েরা বাম পাজরের হাট থেকে তৈরি হয়েছে কিন্তু এর মানে কি অনেকে মনে করেন এর মানেই প্রত্যেক স্বামীর পাজরের হাট থেকে তার স্ত্রী তৈরি হয়েছে এটা ভুল কথা এটা সঠিক না কারণ প্রথমত অনেক মহিলা আছে যাদের বিয়েই হয় নাই তাহলে সে করতে গিয়ে তৈরি হয়েছে হতে পারে কি পারে না অনেক মেয়ে আছে বিয়ে হয় না দুনিয়া থেকে চলে গেছে তাহলে এই মহিলা তৈরি হলো কোথেকে তাহলে বাম্পাজনের হাট থেকে তৈরি হওয়ার কথা হাদিসে কোথেকে আসলো এটার উত্তর হলো আল্লাহ তালা প্রথম মানুষ তৈরি করেছেন আদম আলাহ তাকে কোথেকে তৈরি করেছেন মাটি থেকে তৈরি করেছেন মাটি থেকে তৈরি করার পর আদম আলা সতাল্লামের বাম্পাজন হাট থেকে মা হাওয়াকে তৈরি করেছেন তাহলে প্রথম নারী যিনি তিনি তার স্বামীর বাম্পাজন হাট থেকে তৈরি হয়েছেন পৃথিবীর এরপরে সব মহিলারা স্বামীর বাম্পাজনের হাট থেকে তৈরি হয়েছে ব্যাপারটা এরকম না বিদায় ভুল ধারণা আমাদের ভাঙতে হবে